গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা কি মাছ তো তোমরা চিনতে পারছো কি না অবশ্যই জানিও। বন্ধুরা, আমি বলে দিচ্ছি, এটা শিঙি মাছ। দেখো মাছগুলোতে কত ডিম হয়েছে, সব মাছের মধ্যে ডিম ভর্তি আছে। তো এটাকে আমি ভালো করে লেবু দিয়ে আর লবণ দিয়ে সুন্দর করে আমি ধুয়েছি। দেখো একটু কালো ভাব নেই। আর এই মাছটা আমি ঝোল করব, পাতলা একটু ঝোল করব। শুধু এখানে বাটা আছে জিরে, আদা আর দুটো শুকনো লঙ্কা, এটা দিয়েই আমি করব। আর একটু পাতলা ঝোল করব। মুখে রুচি নেই, তা অনেক দিন জ্বরটা সারছে না, জ্বরের মুখে তা একদম দুর্বল হয়ে গেছি। তা আজকেই মাছটা বললাম যে একটু নিয়ে আসো, দেখি ওই মাছ খেতে পারি কি না, তাই নিয়ে এসছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে মাছটা প্রথমে আমি ভেজে নেব। মাছটা তো ফোটে, তার জন্য ঢেকে ঢেকে একটু ভাজবো। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমি শিঙি মাছটা কিভাবে রান্না করি, সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে তেলটা, মাছের তেলটা, মাছ ভাজা তেলটা আছে, ওটার মধ্যে আমি এখন ফোড়ন দেব। এটা ঝাঁঝ উঠেছে এই কারণে, মাছের ডিমটা ছিল তার জন্য। ফোড়নে দেব আমি কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। এটা বেশ বেশ একটু ভাজা ভাজা হবে। তেলটা একটু আমার বেশি হয়ে গেছে মনে হচ্ছে, অনেকটাই বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে মানে অনেকটা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো বেটে রাখা আদা, শুকনো লঙ্কা, জিরে। এটাকে বেশ একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত, তারপরে জল দিয়ে দেব। অনেকটা তেল হয়ে গেছে বন্ধুরা, দেখো। দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার আর একটু কষাতে হবে, যেহেতু এখানে পেঁয়াজ নেই, রসুন নেই, তা বেশি কষানো লাগবে না, অল্প কষানোতেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, সুন্দর আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি পরিমাণ মতন জল। যেহেতু আমি এটা ঝোল ঝোল করব, একটু জলের পরিমাণটা বেশি দেব।
একটু জাল উঠলে আমি মাছটা ছেড়ে দেব। ঝোলটা সুন্দর জাল উঠে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু ভালো করে গলে যাওয়ার জন্য আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
কেমন আছে বলো? শিল্পা বলছে দিদি ভাই আমি এখন বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এটাকে আমি প্রায় 7-8 মিনিট ফুটালাম ঢেকে। আর আমি একটু ঝোল ঝোলই করব।
যাবে তো? আমার
তো দেখো বন্ধুরা, সুন্দর রান্না হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে।
অনেক অনেক ভালোবাসা দিচ্ছে ভাই, হাইয়ের মধ্যে অনেক অনেক ভালোবাসা গো।
তো আজকের মেনু আমাদের এইটা। আর সকালে রুটির সঙ্গে বাঁধাকপি করা হয়েছিল, বাঁধাকপিটা আছে। আর এইদিকে আমি ভাতের মধ্যে, ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে।
ও বাবা এখন
আলু সেদ্ধটা আমি সুন্দর করে ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে মাখবো।
অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
আর আজকের মেনু আমাদের এইটুকুনই। জানি না মাছ দিয়ে খেতে পারবো কি না, তাও তো করলাম, একটু পাতলা করেছি ঝোলটা।
কেমন আছো বলো?
তা অবশ্যই জানিও আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে, জানিও। এখানে আমি শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।